হ্যালো বন্ধুরা, ফেসবুক নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা ফেসবুক ব্যবহার করেন অথবা আমরা সকলেই ফেসবুক ব্যবহার করি, আর আমরা যখন ফেসবুক অ্যাকাউন্টে ওপেন করেছি তখন হয়তোবা আমাদের জন্ম তারিখটি ভুল হয়ে গেছে। আপনি যদি চান আপনার ফেসবুকের জন্ম তারিখটি আপনার এনআইডি বরাবর হোক অথবা পাসপোর্ট বরাবর হোক, তাহলে কিভাবে আপনার সেই জন্ম তারিখটি সংশোধন করবেন অথবা কিভাবে সেটাকে পরিবর্তন করবেন বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে যারা ফেসবুকে জন্ম তারিখটি ভুল দিয়েছেন তারা সংশোধন করে নিতে পারে। কারণ আপনি যদি ফেসবুকের জন্ম তারিখটি সংশোধন করে নেন তাহলে কখনো যদি আপনাদের ফেসবুকটি হ্যাক হয়ে যায় তাহলে আপনারা ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে জন্ম তারিখটি পরিবর্তন করবেন চলুন দেখে আসি। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফেসবুকটিকে ওপেন করে নেবেন। ওপেন করে ডান পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিবেন। তারপরে এখানে সেটিং এর উপরে ট্যাপ করে দিবেন। সেটিং এর উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। দেখেন এখানে লেখা আছে see more in account center, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে খুঁজে নেবে পার্সোনাল ডিটেল, এই পার্সোনাল ডিটেলের উপর ট্যাপ করে দিবেন। এই পেজটিতে আসার পরে দেখেন এখানে লেখা আছে কন্ট্যাক্ট ইনফরমেশন। কন্ট্যাক্ট ইনফরমেশনের নিচে আপনার ফেসবুকের জিমেলটি দেখা যাচ্ছে আর আপনার মোবাইল নাম্বারটি দেখা যাচ্ছে, নিচে জন্ম তারিখটি দেখা যাচ্ছে। জন্ম তারিখটি যদি আপনি ভুল হয়ে থাকে তাহলে আপনারা সংশোধন করতে চাইলে আপনারা এই অ্যারোতে ট্যাপ করে দিবেন। অ্যারোতে ট্যাপ করে দিয়ে আপনাদের এনআইডি কার্ডে যে বরাবর আছে সেই বরাবর যদি আপনি করতে চান তাহলে আবার এডিটে ট্যাপ করে দিবেন। এডিটে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু জন্ম তারিখটি দেখা যাচ্ছে। জন্ম তারিখটি আমি সংশোধন করব। আমি এখানে এসে আমি কি করলাম, জন্ম তারিখটি সংশোধন করে দিয়েছি। আমি আমার জন্ম তারিখ নামটা ভুল হয়েছে, আমি কি করলাম দেখেন এখানে জন্ম তারিখ নামটা পুরো ঠিক করে দিলাম, দিয়ে সেটে ট্যাপ করে দিব। সেটে ট্যাপ করে দিয়ে আমি কি করবো, এই সেভে ট্যাপ করে দিব। সেভে ট্যাপ করে দেওয়ার পরে আবার এখানে কনফার্ম দেখাচ্ছে, আমি আবার কনফার্মে ট্যাপ করে দিব। কনফার্মে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই দেখেন আমার এটা কিন্তু ঠিক হয়ে গেছে। দেখেন কিন্তু আমার এই জন্ম তারিখটি ঠিক হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুকের জন্ম তারিখটি যদি ভুল হয়ে থাকে ঠিক করতে চান তাহলে এইভাবে করে নেবেন। তাহলে আপনাদের ফেসবুকটি যদি কখনো হ্যাক হয়ে যায় তাহলে আপনারা কিন্তু পুনরায় এটাকে ফিরিয়ে আনতে পারবেন এনআইডি কার্ডের মাধ্যমে। আর এনআইডি কার্ডের মাধ্যমে আপনি যখন ফিরিয়ে আনতে চাইবেন তখন অবশ্যই আপনাদের জন্ম তারিখ নাম ঠিক থাকতে হবে। এ হলো আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।